আনন্দঘন পাঠদান আর শিক্ষার্থীদের স্বতঃস্ফূর্ত উপস্থিতিতে উৎসবমুখর হয়ে উঠেছে নীলফামারীর জলঢাকা উপজেলার একাধিক সরকারি প্রাথমিক বিদ্যালয়। পড়াশোনাকে আনন্দময় করে তোলায় শিক্ষার্থীদের আগ্রহ দিন দিন বাড়ছে। এই উপজেলার কাঠালি ইউনিয়নের দক্ষিণ দেশিবাই মতিন সরকারি প্রাথমিক বিদ্যালয় তার ব্যতিক্রমী উদ্যোগের জন্য আলাদা করে নজর কেড়েছে। বিদ্যালয়ে যাওয়ার জন্য উন্নত রাস্তা না থাকলেও শিক্ষক শিক্ষিকাদের আন্তরিকতা আর পাঠদানের আগ্রহে প্রতিদিন নিয়মিত ক্লাসে আসছে শিক্ষার্থীরা। বিদ্যালয়টি রয়েছে একাধিক প্রতিবন্ধী শিক্ষার্থী, তবে দুঃখজনক হলেও সত্য, তাদের জন্য প্রয়োজনীয় কোনো উপকরণ নেই। একাধিকবার সংশ্লিষ্ট দপ্তর আবেদন করা হলেও এখনও মেলেনি কার্যকর কোনো সমাধান।
আমাদের স্কুলে প্রতি বছর কিছু না কিছু প্রতিবন্ধী শিশু ভর্তি হয়, স্কুলে আসে ভর্তি হইতে। আমরা তাদের ভর্তি নেই, কিন্তু আমরা তাদের সরকারের কাছ থেকে বা সরকারের বাইরে যারা আছে তারা আমাদেরকে সহযোগিতা করে না। আমরা চেষ্টা করি তাদেরকে যতটুকু পারি আমরা সহযোগিতা করি।
প্রত্যন্ত এই অঞ্চলকে নিরক্ষরমুক্ত করতে শিক্ষকরা নিরলসভাবে কাজ করে যাচ্ছেন। স্থানীয় সচেতন নাগরিকদের সহযোগিতায় বিদ্যালয়টিকে একটি আদর্শ শিক্ষা প্রতিষ্ঠানে রূপ দিতে আশাবাদী শিক্ষকরা।
দেশিবাড়ি সরকারি প্রাথমিক বিদ্যালয়, আমি এই বিদ্যালয়ের একজন ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক। বিদ্যালয়টি অত্যন্ত প্রত্যন্ত অঞ্চলে হওয়াতেও এখানে শিক্ষার্থীর সংখ্যা অনেক বেশি। বিদ্যালয়ের শিক্ষার্থী অনুযায়ী আমাদের শিক্ষক সংখ্যা কম। আমি আশা করতেছি যে বিদ্যালয়টির আশেপাশে যে শিক্ষার্থীরা আছে তারা সবাই বিদ্যালয়ে স্কুল ফিডিং হওয়াতে শতভাগ উপস্থিতি এখানে।
আনন্দঘন পাঠদান আর সম্মিলিত প্রচেষ্টায় শিক্ষার আলো ছড়িয়ে দিতে প্রত্যাশা সবার।